অনেক দিন ধরেই কাঁঠালের বীজগুলো বাড়িতে ছিল, ভাবছিলাম নতুনত্ব কি বানানো যায়। কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে হামানদিস্তে একটু থেতো করে সেগুলোকে মিক্সার গ্রাইন্ডারে একটু বেটে নিয়েছি। দানা দানা থাকবে, একেবারে কিন্তু মিহি বাটলে হবে না। তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি বেসন দিয়ে। একটু মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়োও দিয়েছি। তোমরা চাইলে ওতে একটু খাবার সোডা দিতে পারো। কড়াইতে সাদা তেল গরম করে আমি কিন্তু পেঁয়াজির আকারে বড়াগুলো সব একে একে ভেজে নেব। আমি কোনোদিন এই রেসিপিটা বানাইনি, ভাবলাম কেমন হবে, কিন্তু খাওয়ার পরে সবার রিয়াকশান দেখে বেশ ভালো লাগলো। তার সন্ধে এরকম একটা স্ন্যাক্স আর সাথে একটু দুধ চা হলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা চাইলেও বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারো। কাঁঠালের বীজ যে তরকারিতে দেওয়া হয় সেই রান্নাটাই কিন্তু আরও সুস্বাদু হয়ে ওঠে। তো আজকে আমি এভাবে বানালাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।